আপনারা অনেকেই তালাকের প্রক্রিয়া সম্পর্কে জানতে চান। আপনাদের সাথে এমন হয়ে থাকে যে তালাক দিয়েছে দু থেকে তিন মাস হয়েছে, আপনাকে কলে বলতেছে যে আমি তোমাকে তালাক দিয়েছি, কিন্তু তালাকের নোটিশ এখনো আসেনি। নোটিশ পাঠানোর সঠিক নিয়ম সম্পর্কেই আপনারা জানেন না। তাহলে চলুন আজকে আমরা নিয়ম সম্পর্কে আলোচনা করি এবং কে কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটিতে কমেন্ট করে যাবেন এবং আইডিটি সবাই ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাংলাদেশের মুসলিম পারিবারিক আইন এবং অধ্যাদেশ উনিশশো একষট্টি, এই আইনে স্পষ্টভাবে বলা আছে যে যদি তালাক পাঠাতে চান তাহলে সেই তালাক হতে হবে অবশ্যই লিখিত তালাক, ঠিক আছে? এবং তালাকের একটি নোটিশ অবশ্যই আপনি যাকে তালাক পাঠাচ্ছেন তার হচ্ছে ইউনিয়ন অফিস বা চেয়ারম্যান অফিস বা সিটি কর্পোরেশন অফিস বরাবর যাবে। আরেকটি নোটিশের কপি হচ্ছে যাকে পাঠাচ্ছেন তার বরাবর যাবে। তারপর যেদিন থেকে আপনি নোটিশ পাঠিয়েছেন সেদিন থেকে নব্বই দিন গণনা করা হবে তালাক কার্যকর হবার জন্য। নব্বই দিন পরে কিন্তু তালাক কার্যকর হয়ে যাবে। আর এই নব্বই দিনের মধ্যে সময়টাকে বলা হয় সমঝোতার জন্য। এই সমঝোতার জন্য চেয়ারম্যান কিন্তু নিজ উদ্যোগে বা চেয়ারম্যান বরাবর আপনারা আবেদন করে চেয়ারম্যান কিন্তু দুই পক্ষকে একসাথে ডাকিয়ে নব্বই দিন সময় দিবে। তারা যদি তালাক প্রত্যাহার করতে চায় বা নব্বই দিনের ভিতরে সমঝোতার ভিত্তিতে আবার পারিবারিক বা দাম্পত্য জীবনে যদি আবদ্ধ হয়ে স্বামী স্ত্রী সম্পর্কে আবদ্ধ হতে চায় তাহলে কিন্তু তালাক নব্বই দিনের ভিতরে তারা বাতিল করে নিয়ে নিতে পারবে। আর যদি নব্বই দিনের ভিতরে তারা তালাক বাতিল না করতে চায় তাহলে কিন্তু অটোমেটিক নব্বই দিন পরে তালাক কার্যকর হয়ে যাবে, তাদের সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। আর যদি এই নব্বই দিনের ভিতরে বা তালাক দেওয়ার সময় স্ত্রীর গর্ভে যদি সন্তান থাকে তাহলে কিন্তু সন্তান প্রসব হবার পরে তালাক কার্যকর হবে। গর্ভবতী থাকা অবস্থায় কিন্তু তালাক কার্যকর হয় না। আর এই পন্থায় যদি আপনারা তালাক না দেন তাহলে কিন্তু তালাক বৈধ হবে না, এটা হচ্ছে আইনে বলা আছে, ঠিক আছে? আপনারা যারা আইনি পরামর্শ নিতে চান আমার চেম্বার ঢাকা জজ কোর্টে আসবেন, আপনাদেরকে ফ্রি আইনি পরামর্শ দেয়া হবে। আর কলেজ কিন্তু।